তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম, তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম। সে এখন ঘুমটা পরা কাজল বধূ দূরের কোনো গায়। পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? সে এখন ঘুমটা পরা কাজল বধূ দূরের কোনো গায়। পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম। সে এখন ঘুমটা পরা কাজল বধূ দূরের কোনো গায়। পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? বৃষ্টি ঝরা পথের ধারে আম কুড়াতে এসে, ভেজা হাতে ডাকলো আমায়, বলল ভালোবেসে। বৃষ্টি ঝরা পথের ধারে আম কুড়াতে এসে, ভেজা হাতে ডাকলো আমায়, বলল ভালোবেসে। এখানে আম কুড়াবার ধুম লেগেছে, এখানে আম কুড়াবার ধুম লেগেছে, চলো না অন্য কোথাও যাই। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম। সে এখন ঘুমটা পরা কাজল বধূ দূরের কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? দুপুরবেলা পল্লী কাজের আড্ডা তলে গিয়ে, দুপুরবেলা পল্লী কাজের আড্ডা তলে গিয়ে, পুতুল খেলার ছল করেছি হৃদয় দিয়ে নিয়ে। সে কথা ভাবলে এখন বর্ষা নামে, সে কথা ভাবলে এখন বর্ষা নামে, দু চোখে সজল বরষা। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম। সে এখন ঘুমটা পরা কাজল বধূ দূরের কোনো গায়। পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? যেদিন গেছে সেদিন কি আর ফিরে আনা যায়?